কি গো মিচকে দাদা, এত রাতে ডাকলে যে? আজকে আমরা কোথায় যাব? ওরে সোনার চান, তুমি মনে হয় জানো না আমাদের কাজ তো এত রাতেই। আজকে কি নতুন? আজ থেকে আরো 5 বছর আগে তুমি আমার সাথে কাজে ঢুকেছ, তখন থেকে প্রত্যেকটা দিন এত রাতে চুরি করতে যাই আমরা, আর তুমি জানোই না আজকে আমরা কোথায় যাব। আরে না না মিচকে দাদা, আমি বলছি আজকে আমরা কোন বাড়ি চুরি করতে যাব। আরে গর্ধব, আসতে বল আসতে বল, কেউ শুনে ফেলবে। আমি ভেবেই রেখেছি আজকে আমরা বাঘিনী মামির বাড়ি চুরি করতে যাব। আমি কালকে দেখে এসেছি বাঘিনী মামির খোয়ারে অনেকগুলো মুরগি হয়েছে, আর সবগুলো মুরগি ডিম দেয়, আর এত এত ডিম খামারে পড়ে আছে তুই ভাবতেই পারবি না। ডিমগুলো আমরা চুরি করে আনবো আর তারপর বাজারে বিক্রি করে অনেক টাকা পাবো। চল চল, দেরি করিস না, জোর পায়ে হাঁট। আস্তে কথা বল। এই যে দেখ, এই যে এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে শীত কাটতে হবে। এখানে শীত কাট, এখানে শীত কেটে আমরা খড়ের ভেতরে ঢুকতে পারবো। আর ভেতরে ঢুকে কি করতে হবে সেটা তো জানিসই। <laughs> মিচকে দাদা, এই নাও, এবার তুমি ভেতরে ঢুকে পড়ো। শীত কাটা হয়ে গেছে একেবারে খড়ের ভেতর পর্যন্ত। এদিকে তুমি টুক করে ঢোকো আর ওদিক দিয়ে টুক করে বের হতে পারবে। যাও যাও, আমি এখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি। আরে চুপ কর চুপ কর, জাগিয়ে দিবি নাকি বাঘিনী মামিকে? না, এ দেখছি আজকে আমাকে প্রাণে মেরে ফেলবে। দাঁড়া বাপু দাঁড়া, কিচ্ছু করবো না তোদের, আমি কিচ্ছু করবো না। ডিমগুলো নেব আর পুট করে চলে যাব। এই জ্বালা তো আর সহ্য হয় না, এ দেখি আবার ঠোকরাতে আসছে। যা পেয়েছি তাই নিয়েই আজকের মতো চলে যায় বাপু। গো মিচকে দাদা, হলো? এদিকে মশার কামড়ে আমার তো জীবন যায় যায় অবস্থা, চুলকে সারাটা লাল করে ফেললাম। তাড়াতাড়ি এসো, জানিয়েছো ওই ভালো, অত লোভ ভালো না গো। আরে দাঁড়া বেটা, তুই একটু বেশি কথা বলিস, বের তো হতে দিবি। চল চল, এবার জোর পায়ে চল, এখানে আর দেরি করা যাবে না। এই মুরগিদের কক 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 শব্দতে কখন না জানি বাঘিনী কাকিমা জেগে যায়। ও মা গো, কি সর্বনাশ হলো গো, আমার খামারের সবগুলো ডিম কে যেন চুরি করে নিয়েছে গো। এই যদি আমি একটু সজাগ থাকতাম এই কাজ আর হতো না। দেখি কাল আমি পাহারা দিয়ে রাখবো কে আসে আমার ডিম চুরি করতে।
মিচকে দাদা, আমরা তো কালকেই গিয়েছিলাম বাঘিনী মামির বাড়ি চুরি করতে, আজকে আর যাওয়াটা মনে হয় ঠিক হবে না। বেশি লোভ করো না, আমরা এই টাকাটাই কয়েকদিন বসে বসে খেতে পারবো, তারপর না হয় আবার চুরি করতে যেও। এখন কিন্তু বাঘিনী কাকিমা সজাগ থাকতে পারে। আরে তুই চুপ থাকতো, চল আমি যা বলছি তাই কর, তাড়াতাড়ি। এনে এই তো চলে এসেছি, এখন এই পাশে থেকে শীত কাটা শুরু কর, আর আমি দেখছি এদিক ওদিক কেউ আছে কিনা। আরে কে ওখানে? দাঁড়া আসছি। তার মানে কালকে তোরাই আমার মুরগির সব ডিম চুরি করে নিয়ে গেছিস। দাঁড়া। বাবা, মিচকে ভাই মনে হয় ধরা পড়ে গেছে, আমি পালাই। ও মেরো না গো, মেরো না, আমি মিচকে মিচকে। ও মামি মামি, আমি তো এদিকে এমনি এসেছিলাম। আমি ঢের বুঝেছি তুই কেন এসেছিলি, তোকে আজকে মেরেই ফেলবো। ও মেরো না গো মামি, আর মেরো না, আর মেরো না। আ।
বাঘিনী মিচকে শিয়ালকে এত পরিমাণ মারলো যে তার হাড় গোড় ভেঙে একাকার অবস্থা, কোনো মতে প্রাণে বেঁচেছিল। এই জন্যই বলা হয় অতিলোভ ভালো নয়। ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা কি শিখলে কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।